আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য হ্যাপি শপ থেকে খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজের কিছু থ্রি পিস নিয়ে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল এই ড্রেসটা দেখাবো, এটা একদম নতুন আসছে, ঠিক আছে। ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, সোভার কালারের মধ্যে খুব সুন্দর ইউনিক করে ডিজাইন করা আছে। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জামা নিচে টার্সেল, স্লিভসেও কাজ আছে, তাই না?
জি,
আর ভিতরে ইনার করা থাকবে, সালোয়ার দেখিয়ে দিব। এটা সালোয়ার হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে। কাপড়টা কিন্তু প্রিমিয়াম জর্জেটের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
এটা 1600 টাকা।
1600 টাকা, একদম হোলসেল, কারণ তারা হচ্ছে মূলত হোলসেল। এখানে আপনার থ্রি পিসের প্রচুর কালেকশন পাবেন, তাদের নিজস্ব কালেকশন। প্রাইস পড়বে এটা 1600 টাকা।
দুইটা কালার আছে, 1600 টাকা।
এই যেটা একটা খুব সুন্দর কালার আছে, একটু সোভার গ্রিন কালার, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে 1600।
1600 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা কালার হবে white colour, same price only 1600 টাকা। এই যে সেম সালোয়ার সেম ওড়না দিয়ে প্রাইস পড়ছে অনলি 1600। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু আমার খুবই ভালো লাগে ভাই, এই কালারটা দেখে, পিঙ্ক কালারটা, যেহেতু মাত্র একটা হোয়াইট দেখালাম, সো আমরা হচ্ছে পিঙ্ক কালারটা দিয়ে স্টার্ট করছি। ড্রেসটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা কালার, মানে মফ পিঙ্কের একদম প্রিমিয়াম একটা শেড, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ, নিচে টার্সেল, স্লিভসটা সাইডে দেওয়া আছে কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটা দেখাচ্ছি। ওড়নাটা মেবি কন্ট্রাস্টে, তাই না?
জি,
এটা ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা হবে এই যে খুব সুন্দর একটা মিন্ট কালার, অল ওভার ওড়নাতে খুব চমৎকার করে কাজ করা আছে। এটার প্রাইস কত পড়ছে?
1600 টাকা।
1600 টাকা। কালার দেখাবো, মফ পিঙ্ক কালার, আর একটা কালার হবে হোয়াইট কালার। এই যে খুবই সুন্দর একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
ওড়নাটা কিন্তু হালকা ash colour combination. Okay, next যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে দুইটা, খুবই খুবই গর্জিয়াস, যারা চান তারা এটা নিয়ে নিতে পারবেন। খুবই গর্জিয়াস লুকের একটা ড্রেস, ওভারঅল ড্রেসে কাজ করা, নিচে টার্সেল হবে, হাতাটা সাইডে দেওয়া আছে কাজ করা। এটার সাথে আর কি আছে, সালোয়ার হবে এক কালারের মধ্যে, ওড়নাটা খুব সুন্দর করে ওভারঅল ওড়নাতে একটা কাজ করা পাচ্ছেন। এটার দাম পড়ছে 1600 টাকা।
1600 টাকা।
কালার দেখাবে একদম লাইট স্কাই কালার, এখানে একটা আছে জাম কালার, প্রাইস তো সেম 1600 টাকা।
জি জি, 1600 টাকা।
সালোয়ার না একই থাকছে, দামটা পড়বে হচ্ছে অনলি 1600 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামও সেম, মাত্র 1600 টাকা।
সালোয়ারের মধ্যে প্যানেল আছে।
প্যানেল হবে। আচ্ছা, এখন এই ড্রেসটা দেখে, এটা ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক কাজ করা, গর্জিয়াস একটা ড্রেস, একদমই নতুন আসছে এটা, সম্পূর্ণটা ব্ল্যাক কাজ করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ম্যাচিং কাজ, সিকোয়েন্স বলেন সুতা বলেন সম্পূর্ণ ম্যাচিং, স্লিভসও কাজ করা আছে। আর এটার সাথে কি হবে দেখাচ্ছি, সালোয়ার থাকবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা, ইনার সালোয়ার একসাথে দেওয়া আছে। ওড়নার সাইডে গোল্ডেন কালারের একটা জরির কাজ পাচ্ছেন, এটার দাম পড়বে 1600 টাকা।
1600 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে, এটা একটাই কালার।
জি,
ওয়াও, এটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, চমৎকার করে কাজ করা, স্লিভসটা সাইডে দেওয়া আছে, কাজ করা থাকবে, ভিতরে ইনার সেট করা আছে, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে। এটার দাম পড়ছে 1600 টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটার মধ্যে কালার দুইটা, খুব সুন্দর একটা ড্রেস। নিচেটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে ওয়াইন কালারটা দিয়ে স্টার্ট করছি। খুবই গর্জিয়াস একটা লুক দিচ্ছে। বডিতে, হাতায়, জামার নিচে প্যানেলে কাজ, স্লিভসও কাজ থাকবে। এটার সাথে থাকবে হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা কন্ট্রাস্টে, ওভারঅল ওড়নাতে একটা কাজ করা পাচ্ছেন। এটার দাম পড়ছে 1600 টাকা।
1600 টাকা।
খুব সুন্দর পিচি একটা অরেঞ্জ কালার, দুইটা কালার, ওয়াইন কালার একটা ব্ল্যাক কালার কম্বিনেশন। প্রাইস তো সেম?
জি, 1600 টাকা।
1600 টাকা। সেম সালোয়ার, সেম ওড়না, দাম থাকছে মাত্র 1600 টাকা। অনলি 1600-তে পেয়ে যাচ্ছেন। ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা হ্যাপি শপে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার সাততলাতে। শপ নম্বর হচ্ছে 72-73, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।